মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন, এ বছর থেকে বিশ্বকর্মা পুজোয় থাকবে রাজ্যের সরকারি ছুটি। জলপাইগুড়ির সভায় তিনি অভিযোগ করেন, বাংলা ভাষাভাষী শ্রমিকরা বিভিন্ন রাজ্যে হেনস্থার শিকার হলেও অন্য রাজ্য থেকে বাংলায় আসা শ্রমিকরা সমান অধিকার পান। কেন্দ্রকে আক্রমণ করে তিনি বলেন, বাংলা নিজের শক্তিতে চলবে, দিল্লির ইশারায় নয়। তৃণমূলের দাবি, এই সিদ্ধান্ত শ্রমিক শ্রেণীর সম্মানের স্বীকৃতি। তবে বিজেপি পাল্টা অভিযোগ তুলছে, তৃণমূল শ্রমিকদের প্রকৃত সমস্যার কোনো নজর দিচ্ছে না, শুধু ভোটের রাজনীতির জন্য প্রতীকী ঘোষণা করছে। ছুটির আড়ালে শ্রমিক রাজনীতি ঘিরেও ইতিমধ্যেই পারদ চড়ছে বাংলার রাজনীতির অঙ্গনে। রাজ্যের সবচেয়ে বড় নিয়োগ দুর্নীতিতে বিশেষ সিবিআই আদালত চার্জ গঠন করেছে 21 জনের বিরুদ্ধে। তৃণমূলের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, প্রতিমন্ত্রী পরেশ অধিকারী এবং তার মেয়ে অঙ্কিতা অধিকারী থেকে শুরু করে কমিশনের সাবেক চেয়ারম্যান সুবীরেশ ভট্টাচার্য, মাধ্যমিক পর্ষদের প্রাক্তন সভাপতি কল্যাণময় গঙ্গোপাধ্যায়, তৎকালীন সচিব অশোক সাহা এবং স্ক্রিনিং কমিটির প্রধান শান্তা প্রসাদ সিং, সবাই এই দুর্নীতির জালে ধরা পড়েছে। অভিযোগ, ভুয়ো নথি আর বিপুল ঘুষের বিনিময়ে হাজারো যোগ্য প্রার্থীকে বঞ্চিত করা হয়েছে। বিরোধীদের মতে এই কেলেঙ্কারি প্রমাণ করছে তৃণমূলের সরকারি শাসন আসলে দুর্নীতির মঞ্চ ছাড়া আর কিচ্ছু নয়। সম্প্রতি কেন্দ্রীয় সরকার কয়লার ওপর যে অতিরিক্ত ট্যাক্স এবং 400 টাকা সেস ছিল তা তুলে দিয়েছে। এর ফলে পশ্চিমবঙ্গ পাওয়ার ডেভেলপমেন্ট কর্পোরেশন লিমিটেডের খরচ কমার সুযোগ তৈরি হয়েছে। WBPDCL তার খনিজ খনিগুলি থেকে দৈনিক প্রায় 55,000 থেকে 60,000 টন কয়লা সংগ্রহ করে। সেস ও অতিরিক্ত কর কমার কারণে প্রতিটি টনের খরচ কমার সম্ভাবনা রয়েছে। এর ফলে বিদ্যুৎ উৎপাদনের খরচও কমার দিকে নির্দেশ দিচ্ছে। তবে সাধারণ মানুষ বিদ্যুৎ বিল কমবে কিনা তা এখনো ঠিকঠাকভাবে বলা যাচ্ছে না। জাতীয় পরিবেশ আদালত বা এনজিটি পশ্চিমবঙ্গের জঙ্গলমহল অঞ্চলে বনভূমি হ্রাস নিয়ে কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রণ বোর্ড, বনজরিপ সংস্থা এবং রাজ্যের প্রধান বনপালকে ইতিমধ্যেই নোটিশ দিয়েছে। একটি গবেষণায় দেখা গেছে, 1992 থেকে 2022 সালের মধ্যে এই অঞ্চলে শাল গাছের সংখ্যা কমেছে দ্রুত হারে। কৃষিজমি বাড়ানো, সড়ক নির্মাণ ও বসতি স্থাপনের কারণেই মূলত এই বনভূমি ধ্বংস হয়েছে বলে জানা যাচ্ছে। এই বনভূমি কমে যাওয়ায় বনজীবী ও আদিবাসী জনগণের জীবনযাত্রার ওপর গভীর প্রভাব পড়েছে। এনজিটি এই বিষয়ে সঠিক উত্তর চেয়ে পরবর্তী শুনানি নির্ধারণ করেছে। পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন আগামী 14ই September school level selection test আয়োজন করতে যাচ্ছে।
এই পরীক্ষায় 5.65 লাখ প্রার্থী অংশ নেবেন এবং 35,726টি শিক্ষক পদে নিয়োগ করা হবে। পূর্ববর্তী নিয়োগ প্রক্রিয়ার বিতর্কের পর WBSSC প্রশ্নপত্রে উন্নত নিরাপত্তা ব্যবস্থা চালু করেছে। প্রতিটি প্রশ্নপত্রে বিশেষ চিহ্ন থাকবে, যা পরীক্ষার সময় কোনো অনিয়ম শনাক্ত করতে সাহায্য করবে। প্রার্থীদের জন্য নির্দিষ্ট সময়ের মধ্যে কেন্দ্রে উপস্থিত হওয়া বাধ্যতামূলক। ইলেকট্রনিক ডিভাইস নিষিদ্ধ এবং বারকোড স্ক্যানার দিয়ে প্রবেশপত্রে যাচাইয়ের মতো কঠোর নিয়ম চালু করা হয়েছে। এই পদক্ষেপগুলো পরীক্ষার স্বচ্ছতা ও নিরপেক্ষতা নিশ্চিত করতে সাহায্য করবে, ভরসা রাখছে এসএসসি।